7 দরদিন কা মাস এই কা আপনি যদি আপনি 7 দরদিন মসজিদে করতে পারেন এবং এই কা আপনি সেই অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপটিভি বন্ধ করতে পারেন অটোমেটিক্যালি আপনার ইবাদত কাতে শান্তি করতে পারবে ইনশাআল্লাহ কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপটিভি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি আপনার তেলাওয়াত আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য লাইলাতুল কদর পেতে হলেও ইতিকাফের কোনো বিকল্প নাই ইতিকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন ইতিকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ইতিকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তাআলা আমাদেরকে ইতিকাফের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমিন ইতিকাফ এমন আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফাত দশম পিজিতে হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতে ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে কাপ করেছেন যেমন আমার একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছরও করেন নাই বেশিরভাগ মুসলিদের অবস্থা এভাবে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে কাপ করেছেন অল্প কিছু হাত তুলবে বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেননি

পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমজানের সকল অর্জন সকল সুফল সকল রহম বরকত কল্যাণ আজাদ এগুলোকে আল্লাহ তুলা আমাদের আমল নামায় নিজের ভাই তোলার তফিক দান ভাই আমার বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানের ছিলেন এরকম তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তোবা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব সামনের রমাদানের হয়তো এই মসজিদ থাকবে আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমাদানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময়

পেঁয়াজি এখনো চুলার উপরে আছে চুলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগির পরে খাবো আজকে আজকে আর দরকার নাই কারণ এখানে করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহ কাছে হাত তোলার ইত্যাদি দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আপনার মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক কোলাপাড়ে মা বাবা চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এটা খাবে এমন সময় খাবে যে আর খাবারের প্লেট এক হাতে আর হাতে খাবারের লোকমা আর এদিকে মসজিদের মজানের হাতে মায়ে কম্পিটিশন চলে কে আগে দেয় কে মুয়াজ্জিন আগে আযান শুরু করে যারা আগে শেষ করতে পারে কম্পিটিশন হয় এটা কি না তামাশা শেষ সময় সারি করতে বলা হয়েছে যে মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন নবি করিম শেষ করে ফজর নামাজ শুরু করতে মাসকারে 50 আয়াত মতো আনুমানিক দশ মিনিট সময় গ্যাপ থাকতো তাহলে শেষের দিকে সাহিতে শেষে করেন আর আগে করেন ভোর রাতে যখনই উঠেন একটু দোয়া এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিদিল্লাহ রমজান আপনার কাছে প্রাণবন্ত হবে উপভোগ হবে আপনি রমজানকে ফিল করতে পারবেন দশটা মিনিট করে ডেলি কাতার ব্যবস্থা এখন অভ্যাস করেন পরিবারের সব সদস্যদেরকে নিয়ে বা যার যার মতো করে ফলে দেওয়া হবে চেষ্টা করুন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যারা জিনের উপদ্রবের শিকার হয়েছে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয়েছে এবং যারা এটা রুকিয়া সরাইয়া করেছেন সরাই ঝাড়ফুঁকের স্মরণাপন্ন যারা হয়েছেন সার্ভিস যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এইটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগতভাবে ফ্যামিলিগতভাবে ফ্যামিলিগত সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথে ওমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজানে যখন মক্কায় হারাম শরীফে একদিন দুই দিন তিন দিন তারা বিন নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছেন তারা হয়েছে। এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেমস হয়ে যাওয়া অবস্থা সহ্য করা যাচ্ছে না তেল কাহিনী কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে ভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্রল আমাকে বললেন ভাই আমার ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাও মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেব তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার ফ্যামিলি তিনি দেশে ফিরেছেন আমার নিজের সাথে এক ব্যক্তি ঘটনা একসাথে আমরা গেছি এই জন্য ভাইয়া তারা যদি নামাজ শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেরো পান না সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা নিতে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি কেরো পান নাই যার শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছেন কোথায় কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চল্লিশ মিনিট শেষ সেই মানুষ যদি তারা নামাজে আপনার কাছে বিরক্তি মনে হয় সময় দিতে কষ্ট মনে হয় তাহলে কি জবাব আল্লাহর কাছে দিবেন এজন্য এই আপনার নিজের কল্যাণ নিজের প্রয়োজন আপনি তারা নামাজে মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে মুসলমানদের ঘরে আজকে যত অকল্যাণ যত জিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি বোনাস একশোটা ফোন প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক মেজিক এর ঘরে ঘরে এখন সব মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত মাঝে মধ্যে শ্বশুরে আসেন এসে বলেন ভাই আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি কর্ম হচ্ছে কাপে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছু ধরা পড়ছে না রোগের কোনো প্রক্রিয়া নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রুকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তেলের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ তালা ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরামা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরো লাভ হয় এই জন্য আমাদের মনোযোগ দিয়ে তারাবি শুনতে হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই জিনু ইত্যাদি হবে আল্লাহ আমাদেরকে তারা নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করার তফল